তারপর করবো। এই যে আমাদের কালকে ঘুরতে বলবে, তুমি বলছিলেন অনেক।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Arpita Lifestyel vlogs-এ তোমাদের welcome জানাই। আজকে আমি ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করছি। আমি এখন আছি আমার বাপের বাড়িতে। আজকে সকালের দিকে এলাম, কারণ আমাদের বাড়িতে দোল উৎসব আছে। আর এই ভিডিওটা করেছি আমি দোলের আগের দিন। এই রাধারানীর মন্দিরটা এই নতুন হলো, এটা এখনও উদ্বোধন করা হয়নি, কালকে এটা উদ্বোধন করা হবে, তাই আজকে রং করা হচ্ছে।
পাঠিয়ে দেবো। ও তো ব্লগগুলো দেখতে পাবে, আমি যেটা করছি এই ভিডিওগুলো দেখতে পাবে।
বন্ধুরা, এই মানুষগুলোকে তোমরা হয়তো আগেও দেখেছো। এটা হচ্ছে আমার মেজো জ্যাঠা, ওটা হচ্ছে মেজো মা।
আমার ভাইপোর জন্মদিন, তো দেখে আসি গা, মানে ফাল্গুন মাসে হয়েছিল, তো আজকে ভাইপোর জন্মদিন, তো দেখে আসি গা কি করছে। বড় মা বলছে নাকি ছোট পাড়া কেক এনে দিয়েছে, দিয়ে কাটছে। আসলে ওদের কথা মনেই ছিল না যে ভাইপোর জন্মদিনটার কথা। আমার মেয়েও ওখানে আছে, চলো দেখে আসি কি করছে। কখন কেক কাটবি? হুম। অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু। বৌদি এখন পায়েস বানাচ্ছে।
দেখো, এটা হচ্ছে আমার ভাইপো, দাদার ছেলে। ও এখন বসে পড়েছে। আর ওর জন্মদিনের কথা মনে ছিল না, তার জন্য কেক আনা হয়নি। ওই ছোট ছোট খুশি আমরা ভাগ করে নিই সবাই মিলে, খুব এনজয় করেছিলাম। জানো তো, আমাদের ছোটোবেলা থেকে এই ছোটো ছোটো খুশিগুলো ভাগ করে নিতে খুবই ভালো লাগে। সবার সাথে মিশে আমরা এই ছোটো ছোটো খুশিগুলো ভাগ করে নিই। দেখো, ওর মুখের হাসিটা দেখেই বুঝতে পারবে, তবুও তো কেক কাটছে ও, এটাই আনন্দ। এই জন্মদিন বলে ওকে যে বড় কেকই কাটতে হবে তার জন্য খুশি হবে সেটা নয়, ও ছোটো কেক এনে দিলে সেটাতেই ও সন্তুষ্ট আর খুবই আনন্দ হয়েছিল। কি বলো বন্ধুরা, আমি যেটা বললাম সেটা ঠিকই বললাম তো? তাহলে যদি বলে থাকি তাহলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো আমাদের। Thank you. হ্যাঁ বন্ধুরা, ভাইপোকে আশীর্বাদ করে যেতে কিন্তু একদম ভুলে যেও না।